নজরুল বলেছেন, আজান শুনিয়া ফজর উঠিনি, জোহর গিয়েছি ভুলে, আসর পড়িনি বাজারে গিয়েছি, মাগরিব গেল চলে, এশার আগেই ঘুমিয়ে পড়েছি, বলছি পড়িব কাল, এমনি করে চলে গেল হাই কত যুগ কত হাল, চুল পেকে গেল দাঁত পড়ে গেল, দেখছি চোখে ক্ষীণ, বয়স বাড়িয়া পুরো হয়ে গেলাম বাজিয়ে প্রদীপ ভিন, ঠিক কিনা? অর্থাৎ বয়স বাড়তে বাড়তে আশি নব্বই হয়ে গেছে, কখন যেন মালাকুল মাউত এসে উপস্থিত হবে, তারপরেও তার নামাজ আদায় করার দিন হয় না। রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। ঈমান এবং কুফরের মধ্যে এক নাম্বার পার্থক্যকারী বিধান হলো নামাজ। আমরা হেলায় হেলায় নামাজ কাজা করি, এরকম মানুষ আছে না নাই? অথচ এই নামাজ তো আল্লাহর বিধান, এই নামাজটা হলো আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় মজবুত করার একটি মাধ্যম। এই নামাজ হলো আল্লাহর সাথে সম্পর্ক জোর করা ছোট বন্ধন। এই নামাজ হলো বেহেশতের চাবি, বলে সুবহানাল্লাহ। সুতরাং আমি যদি বেহেশতে যেতে চাই, যত ওয়াজ করি না কেন, আপনি যত আমল করেন না কেন, যদি নামাজ না পড়েন, যদি বেহেশতের চাবি সংগ্রহ না করেন, তাহলে বেহেশতে যেতে পারবেন? নামাজ হলো আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য অনেক বড় উপঢৌকন পুরস্কার। মেরাজের রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন, আল্লাহ তাআলা বললেন, ও আমার রাসূল প্রিয় হাবিব, আমি আপনাকে সৃষ্টি না করে আসমান জমিন সৃষ্টি করতাম না। সেই প্রিয় হাবিব আপনি আমার কাছে এসেছেন, কিন্তু আপনাকে বিষণ্ণ লাগছে কেন? আপনার মুখটা মলিন হচ্ছে কেন বলেন? রাসূল বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি তো আপনার সাথে মেরাজের মাধ্যমে সাক্ষাৎ করার জন্য এসেছি, কিন্তু আমার অসংখ্য অগণিত লক্ষ কোটি উম্মতের আছে, তাদের তো আপনার সাথে মেরাজ সংগঠিত হলো না। আল্লাহ তাআলা বললেন, ইয়া রাসূল, হে আমার প্রিয় হাবিব, আজকের এই আনন্দঘন সময়ে যখন আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি, আমার আনন্দ ঘন মুহূর্তে যেই উম্মত আপনাকে পেরেশান করে রেখেছে, যেই উম্মতের চিন্তা আপনাকে অস্থির করে তুলেছে, আপনি সুসংবাদ শুনুন, আপনার এই উম্মতের জন্য আমি দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন সুবহানাল্লাহ।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য আমি দুনিয়ায় দিলাম। আপনার আমার সাথে সারা জীবনে তো মেরাজ হলো একবার, কিন্তু আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করতে পারে, তাহলে আপনার উম্মতের সাথে আমার মেরাজ হবে দিনে পাঁচ পাঁচবার। বলেন সুবহানাল্লাহ। এই যে রাসূল বলেছেন আস-সালাতু মি'রাজুল মুমিনিন, আল্লাহ তাআলার মেরাজ হচ্ছে নামাজ। মুমিনের মেরাজ হচ্ছে কি? নামাজ। সুতরাং নামাজ ছাড়া আমি মুমিন দাবি করতে পারবো বলেন? আমি কখনো মুমিন দাবি করতে পারবো না। কারণ এই নামাজ হচ্ছে আমার আপনার কাল কিয়ামতের ময়দানে মুমিন পরিচয় দেওয়ার এক অন্যতম বাহন। বলে সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনার লক্ষ কোটি উম্মতের মধ্য থেকে আপনার খাঁটি উম্মত আপনি কিভাবে চিনে নেবেন? রাসূল বললেন, আয়েশা রে শোনো, যদি এক বিশাল মাঠবর্তী কালো ঘোড়ার মাঝে একটি সাদা কপালওয়ালা ঘোড়া থাকে, সেটা কি চেনা যাবে না? হযরত আয়েশা বললেন, অবশ্যই অবশ্যই চেনা যাবে। রাসূল বললেন, আয়েশা রে, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে আমি আমার উম্মতদেরকে চিনে নেব তাদের ওযু করার অঙ্গ প্রত্যঙ্গ দেখে। যারা দুনিয়ার বুকে শীতকে অপেক্ষা করে, প্রচন্ড শীতের মধ্যেও যখন আল্লাহর হুকুম হয়ে গেছে, যখন ফজর আযান হয়ে গেছে, কম্বল আর তাকে লুকিয়ে রাখতে পারে নাই, কম্বল কাঁথা লাপ ল্যাপ সব ছেড়ে এসে আমি আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়েছে। প্রচন্ড শীতকে অপেক্ষা করেছে, ওযু করেছে, ভালোভাবে ওযু করে তারপর নামাজে গিয়েছে। ওই নামাজি বান্দার ওযুর স্থানগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে নূরের তাজাল্লি হয়ে চমকাইতে থাকবে। ওই সুন্দর চমকানো চেহারা দেখে আমি আমার খাঁটি উম্মতদেরকে চিনে নেব এবং জান্নাতের সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, নামাজ কি বাদ দেওয়া যাবে? দুনিয়ার এই সমস্ত কাজকর্ম থাকবে। আমাদের যে আপনজন ছিল, আমাদের পূর্বপুরুষ ছিল, তারাও কিন্তু আমাদের মতো দুনিয়ায় ব্যস্ত ছিল, ঠিক কিনা? তারাও চাষাবাদ করত, তারাও সংসার করত, তাদেরও বীর বিবি বাল বাচ্চা সবকিছু ছিল। কিন্তু আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়?
একদিন এমন এক সময় আসবে যখন আমাকেও মানুষ মনে রাখবে, মনে রাখবে বলেন, আমার দাদা তার উপরে যিনি ছিলেন তাকে আমার মনে রেখেছি, মনে রাখি। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন কোন সময়, এমন কোন মুহূর্ত অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কোন ব্যক্তি বা বস্তু হিসেবে পরিগণিত ছিল না। আজ থেকে একশো বছর পূর্বে আমাদেরকে নিয়ে কেউ ভেবেছে নাকি? আমাদের নাম ঠিকানা কোনো কেউ ছিল নাকি? আমাদের কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি কেমন করে নাফরমানি করো, তুমি কেমন করে নাশুকরিয়া করো, অথচ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি কেমন করে কুফরি করো, কেমন করে আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর বিধিবিধান থেকে তুমি দূরে থাকো, অথচ তুমি ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ ফাআহইয়াকুম, তোমার নিষ্প্রাণ দেহে প্রাণের সঞ্চালন করে দিয়েছি। বলো না সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ তাআলাই তোমাকে মৃত্যু দেই, আবার আমি আল্লাহ তাআলাই তোমাকে জীবন দেই, আবার কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলাই তোমাকে পুনর্জীবিত করব। মৃত্যুর পরে আবার আমাদের পুনর্জীবিত করা হবে কি হবে না? আবার আমাদের ওখানে হবে কি হবে না? সেই দিন যদি আমার আমল ভালো হয় তবে আমি সফল, যদি আমল খারাপ হয় তাহলে আমি বিফল। এই জন্য বাবারা, পর্দার অন্তরালে মা বোনেরা, আমাদের প্রতিজ্ঞা করতে হবে আমরা নামাজ পড়ব, আমরা নামাজ কখনো তরক করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় লগ্নে যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তখন তার শেষ বাক্য ছিল আস-সালা আস-সালা ওয়া মা মালাকাত আইমানুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা ছিল, ওরে উম্মত আমার, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ ছেড়ে দিও না। রাসূল যখন মৃত্যুর শয্যায় শায়িত, এমত অবস্থায় যখন মৃত্যুর ফেরেশতা চলে আসবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে নিয়ে রাসূলের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একজন নতুন মেহমান নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তিনি এমন এক নতুন মেহমান, তিনি আপনার কাছে আসতে অনুমতি চাচ্ছে, যে মেহমান এ যাবৎ কোন মানুষের কাছে যাইতে কোনোদিন কোনো অনুমতি নেয়নি।
সে আজকে আপনার সাক্ষাৎ লাভের জন্য অনুমতি চাচ্ছে। তিনি আর কেউ না, তিনি হলেন মালাকুল মাউত আজরাইল। এবার মালাকুল মাউত প্রবেশ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি অনুমতি দিলেই কেবল মৃত্যুর কার্যক্রম শুরু করব। এবার রাসূল বললেন, যদি অনুমতি না দেই? মালাকুল মাউত আজরাইল বললেন, তাহলে ফিরে যাব। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অপেক্ষায় স্বয়ং আল্লাহ তাআলা আছে, আপনার কখন এই দুনিয়া থেকে বিদায় হবে আর আল্লাহ তার সাক্ষাতের অপেক্ষায় আছে। রাসূল বললেন, ও মালাকুল মাউত আজরাইল, যেহেতু মৃত্যুই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভের একমাত্র মাধ্যম, সুতরাং নির্বিঘ্নে তুমি তোমার কাজ চালিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ঘামছে, পাশে দিয়ে তার সমস্ত সাহাবীরা কান্না করছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছে, ফাতেমা কান্না করছে, নাতিরা কান্না করছে। এবার ফাতেমার কান্না দেখে রাসূল ডাকলেন, ইশারা করলেন। হযরত ফাতেমা তিনি রাসূলের নিকটে চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কানে কানে কি যেন বললেন, সাথে সাথে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আমরা যেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ফাতেমাকে জিজ্ঞাসা করলাম, ও ফাতেমা রে, তুমি তো কান্না করতেছিলে, রাসূল তোমার কানে কানে কি এমন কথা বললো তোমার কান্না থেমে গেল? তখন ফাতেমা বললেন, আম্মা জান, আমার বাবা আমাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা রে, কান্না করিস না, দুনিয়ার সব কিছু আমার সহ্য হয়, কিন্তু তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না। হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আর ফাতেমাকে বললেন, ও ফাতেমা রে, তুমি সুসংবাদ শোনো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সর্বপ্রথম আমার সাক্ষাৎ হবে তোমার সাথে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে আত্মীয় স্বজনদের মধ্য থেকে সর্বপ্রথম দুনিয়া ছেড়ে রাসূলের কাছে যাবেন কে? হযরত ফাতেমা। মৃত্যুর এই কঠিন সময়ে হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবির কথা বললেন না, সাহাবীদের কথা বললেন না, তিনি বললেন as-সালাহ as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম।